হ্যাঁ hello everyone, welcome back to our my channel. তো সবাইকে জানাই শুভ চতুর্থী। জানি সবাই ঠাকুর মোটামুটি দেখা স্টার্ট করে দিয়েছো, বাট আমার এখনও শুরু হয়নি। আমার কাছে পুজো মানে ষষ্ঠী, ষষ্ঠী থেকেই আমার ঠাকুর দেখা স্টার্ট হবে। বাট স্কিনটার খুব খারাপ অবস্থা, ভীষণ রকম হোয়াইট হেডস ব্ল্যাক হেডস সব হয়ে গেছে, ট্যান পড়ে গেছে পুরো পুরো মুখে। তো ভাবলাম আজকে নিজেই বাড়িতে কিছু একটা ট্রাই করা যাক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী প্রোডাক্ট আজকে। এই যে মামাআর্থের ফেস ওয়াশ আর এভিইউতের বাকি সব প্রোডাক্টগুলো ইউজ করবো। তোমরা দেখো, যাদের যাদের ভালো লাগবে ট্রাই করে দেখো, খারাপ নয়। আমি ইউজ করেছি আগেও, আমার রিজনেবলের মধ্যে বেটার লাগে। বাড়িতে ইনস্ট্যান্ট যদি গ্লো চাও তাহলে তোমরা এটা ইউজ করতেই পারো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কীভাবে কী করছি আমি। ফার্স্টে আমি ফেস ওয়াশ করে নেবো মুখটা, ভালো করে ফেসটা ক্লিন করে নেবে। ফেসটা ক্লিন করে নেওয়া ভীষণই জরুরি। তোমরা জানিও কে কে কী প্রোডাক্ট ইউজ করো, বাট আমার এই মামাআর্থের ফেস ওয়াশটাও ভীষণই হেল্পফুল বলে মনে হয়েছে। এটা vitamin C face wash I think, হ্যাঁ ভিটামিন সি এ টারমারিক, খুব ভালো ফেস ওয়াশ। এটাকে বেশ কিছুক্ষণ আমি রাব করে নিয়ে এবার মুখটা ওয়াশ করে আসবো। ফেসটা আমি ওয়াশ করে চলে এসেছি, তো ভালো করে মুখটা মুছে নিলাম। এইবারে আমি ইউজ করবো এভিউতে যেটা কি স্ক্রাবার, এটা cherry flavour, cherry and chocolate flavour. তো চলো সেটা ইউজ, স্মেলটাও ভীষণ একটা সুন্দর স্মেল। এটা দিয়ে বেশ তুমি অনেকক্ষণ, মানে এটার পাউচটা কুড়ি টাকা অনুযায়ী, টাকা অনুযায়ী জিনিসটা ভীষণই ভালো। ভালো করে এইসব জায়গা এইসব জায়গা বেশি করে দিয়ে আর কি ভালো করে মুখটা ইয়ে করবে। এতে করে তোমার হোয়াইট হেডস ব্ল্যাক হেডসও ভীষণ ভালোভাবে উঠে যায়, ভীষণ ভালোভাবে ট্যান রিমুভ হয়। আমাদের কিন্তু এইসব জায়গায় বেশি করে মিস হয়ে যায়, এইগুলোকে তোমরা একটু প্রপারলি ঘষার চেষ্টা করবে। এটা চেষ্টা করবে মিনিমাম দশ মিনিট ধরে এটা স্ক্রাব করতে। আমি ফেসটাকে ভালো করে রাফ করে নিয়েছি, এবার আমি মুখটা ধুয়ে আসবো। দেখো স্ক্রাবারটা ইউজ করি অনেকটা মুখটা ক্লিন লাগছে। তো চলো এবারে তাহলে আমরা পরের স্টেপটা করি। এটা হচ্ছে ফেস প্যাক, তো এবার এটাকে ইউজ করবো।
এর স্মেলটাও ভীষণ সুন্দর। এটাকে একটু ড্রাই হতে দেবো, ড্রাই হলে এটা ওয়াশ করে আসছি। ফেসটা ক্লিন করে চলে এসেছি। দেখো, just look at this glow, অসাধারণ গ্লো দিচ্ছে। তো চলো লাস্ট স্টেপ বাকি আছে, লাস্ট স্টেপটা ইউজ করে ফেলি। এই যে গোল্ডেন পিল অফ মাস্ক, তো চলো এটাকে ইউজ করি। শুকিয়ে গেছে, চলো এটা আবার তুলে ফেলা যাক। তো চলো এটা তুলে আমি স্নান সেরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বিফোরটা দেখে নিও।